রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নমস্কার। আজকে এই সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের সোনাই কর্মবীর বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয়, তাছাড়া মঞ্চে উপবিষ্ট সোনাই বিভিন্ন পদের পদাধিকারী, সময় স্বল্প থাকার জন্য বাগপুর ন্যায়গ্রাম আরো একটি সভা আছে, তাই আমি দীর্ঘায়ু করব না। এবং আজকের এই সভায় কিন্তু বক্তব্য দেওয়ার কোনো কথাও নয়, যেহেতু আমাকে বলা হয়েছে দুই তিনটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। তাই আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন এবং আমার এই এলাকার ময়মুরব্বী এবং যুবক সাংবাদিক বন্ধুরা এবং বিভিন্ন জায়গা থেকে যারা আগত হয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা জানেন, হয়তো ইতিহাসের পাতায় সোনাই সমষ্টি প্রথম যেটা হতে চলেছে যে একজন বিধায়কে পিআরআই সদস্য সকলকে গিয়ে জিপিয়ে জিপিয়ে সংবর্ধনা যেটা দেওয়া চলে, সেটা হয়তো আমার জানা মতো আমার হাতে যে বিধায়ক নির্বাচিত হয়েছেন, আমি কোনোদিন দেখছি না, হয়তো আপনারা জানেন কিনা। একমাত্র যিনি হচ্ছেন, তার নাম হচ্ছে আমাদের সাজু ভাই। ওনার হাত ধরে আজকে সোনাইয়ের কোনায় কোনায় গিয়ে প্রত্যেকটি জায়গায় এই পিআরআই সদস্য, পঞ্চায়েত প্রতিনিধি, এপি প্রতিনিধি সবাইকে সংবর্ধনা দিচ্ছেন। তাই আমার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এখানে আমি উপস্থিত হয়েছি, আমি কিন্তু একজন বিজেপির দলের, কিন্তু আমি এরপরেও যেহেতু আমাদের বিধায়ক, উনার ডাকে সাড়া দিয়ে, যদিও উনি বিধায়ক না হন, উনার পারিবারিক সম্পর্ক আমার আছে, উনার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে। এরপরেও আজকে এখানের আমার পঞ্চায়েত সভাপতি যিনি হয়েছেন, ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তাছাড়া এই এলাকা থেকে বিভিন্ন পদাধিকারী আমাকে ফোন করেছেন এবং আজকে আসার জন্য অনুরোধ করেছেন, তাই ওদেরকে আমি আজকে আয়োজক মণ্ডলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি নিজেকে আজকে অত্যন্ত গর্বিত মনে করছি যে আজকে আমি এই সভায় বক্তব্য দেওয়ার কোনো মানুষ নয়, যোগ্য নয় আমি মনে করি, কিন্তু যার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি, যার আয়োজক করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে সেই সভায় আমাকে সুযোগ দেওয়ার জন্য এবং সেই সভায় উপস্থিত হয়ে আজকে যে দেখছি, আমি বিভিন্ন সভা সমিতি বিগত কয়েকদিন থেকে আমাকে নিমন্ত্রণ করা হয়েছে, আমি যাচ্ছি, কিন্তু আজকের সভা একটা যে অনুভব করতে পারছি, এই এলাকায় মুরব্বী বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, আর যে জায়গায় যে এলাকায় ময় মুরব্বী আছেন, এই জায়গায় বহুত আমরা কই বিপদ আপত্তি আল্লাহ বাঁচায় রাখেন। আমি তাদের প্রতি দোয়া এবং আশীর্বাদ করছি, আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত আছেন আরো বেশি বেশি হায়াত দেওয়ার জন্য আজকে যারা উপস্থিত হয়েছেন সবার জন্য আমি হায়াত দান করুক। তারা আজকে এই সভায় উপস্থিত হয়ে আমাদের যে বক্তব্য, তাদের হাত ধরে আজকে যারা মঞ্চে উপবিষ্ট হয়েছেন তাদের হাত ধরে আমাদের রাজনীতির আগমন। আজকে আমাদের বক্তব্য ওরা শুনছেন, যার জন্য আমি অত্যন্ত ধন্য মনে করছি এবং গর্বিত মনে করছি। তাছাড়া আমি আজকে আরো দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আজকে আপনারা দেখছেন, আমি এই বাঁশকান্দি ব্লক ডেভেলপমেন্ট ব্লকের সভানেত্রীর প্রতিনিধি আমার সহধর্মিণী সাবিনা হাবিব বড়ভূঁইয়া আজকে এই বাঁশকান্দি ডেভেলপমেন্ট ব্লকের সভাপতি হয়েছেন এবং ওনার প্রতিনিধি হিসাবে আমি কাজ করব। আমি একটাই কথাই বলবো, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে দল যার যার উন্নয়ন কিন্তু সবার, দল যার যার উন্নয়ন কিন্তু সবার। যার জন্য আমি আমার বিধায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই এলাকার মানুষ অত্যন্ত ভাগ্যবান, আপনারা একজন বিনা ভোটে একজন বিধায়ক পেয়েছেন এবং এই এলাকার একজন গার্জিয়ান মিনিস্টার আছেন কৌশিক রায় মহাশয়, যিনি আজকে আমরা বাঁশকান্দি ব্লকের অন্তর্গত। তাই উনার সঙ্গে আমার কথা হয়েছে, তাই আমরা আশা রাখবো এই এলাকার সোনাই সমষ্টির বাঁশকান্দি ব্লকের অন্তর্গত প্রত্যেকটা জিপির সভাপতি, উপসভাপতি এবং পিআরআই মেম্বার এবং আমাদের এই বাঁশকান্দি ব্লকের অন্তর্গত যে নয়জন এপি সদস্যের মধ্যে একজন সভাপতি, একজন উপসভাপতি, বাকি যারা আছেন সবাইকে মিলে হাতে হাত মিলে এই এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে আমরা কাজ করে যাইতে পারি। তাই আমি আপনাদের কাছে আজকে এই আশা রাখছি এবং আজকের এই সভা থেকে সবার দোয়া এবং আশীর্বাদ চাচ্ছি, আমরা সবাই মিলে এই এলাকার উন্নয়ন করতে পারি। এই বলে আমি আমার বিধায়কের আবারও দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের যে দিন আছে আপনার সাহায্য এবং সহযোগিতা করে এই এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। এই বলে আজকের আয়োজক মণ্ডলকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই এলাকার সর্বস্তরের জনসাধারণকে এবং আমাদের মা বোনদের এখানে এসেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।